হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে আমি কি রান্না করছি দেখো তো। এই দেখো, আমি নিয়েছি মাছ, ওগুলো এখন মশলা মেখে ভাজবো। এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বানাবো মাছের তেল, তার সঙ্গে দেব দুটো ছোটো ছোটো সাইজের আলু কেটে। আমি তেলটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, অল্প নেড়ে চেড়ে দিয়ে দেব তার মধ্যে কুচি করে রাখা আলু। এই যে আমি আলু দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিয়ে দেবো অল্প স্বাদ মতো লবণ, তার সঙ্গে দিয়ে দেবো অল্প হলুদের গুঁড়া, অল্প জিরে গুঁড়া, অল্প মরিচের গুঁড়া। এমন বেশি মশলা দেবো না, মরিচও এমন বেশি দেবো না, না কাঁচামরিচ আছে তো, তাই নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তার মধ্যে কোনো জল টল দেবো না। হয়ে গেছে আমার মাছের তেল রান্না করা। এবার আমি নিয়েছি কাঁচকলা আর আলু। এই দেখেন বন্ধুরা, দুটো কাঁচকলা আর তিনটা ছোটো সাইজের আলু নিয়েছি। এবার ওগুলা হলুদ মেখে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। আর পেঁয়াজ সম্বাস দিয়ে এবার বানাবো। এই যখন আমি পেঁয়াজও কেটে নিয়েছি, মরিচও কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আমার সব সময় সবগুলাতেই পেঁয়াজ বেশি পছন্দ করে, পাঁচফোড়ন দিয়ে এমন খেতে ভালো লাগে না। এই যে মাছ আমার আরেক খোলা ছিল, এগুলো আমি সাতলানো হয়ে গেছে। এবার আমি সবজিটা রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ তেলের মধ্যে অল্প লাল লাল করে ভেজে দিয়ে দেবো আলু। এবার দিয়ে দেবো কাঁচকলা আর কাঁচামরিচ, এগুলো দিয়ে দিয়ে দেবো অল্প হলুদ, অল্প মরিচের গুঁড়া, অল্প জিরে গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে সাঁতলিয়ে রান্না নেবো কাঁচকলা। তাহলে আমার রান্নাগুলা করা কেমন লাগে সবাই প্লিজ কমেন্ট করে বলবে, সবসময় পাশে থাকবে, তাহলে আমিও থাকবো সবার পাশে। এই যে আমার সাতলানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল, গরম জল করে দিয়ে দিই আমি, তো তাড়াতাড়ি তরকারিটা রান্না করা হয়ে যায়। এবার উতরানি উঠে গেলে আমি দিয়ে দেব মাছ। এই দেখো আমি দিয়ে দিয়েছি মাছ। এবার অল্প জাল দেব, জাল দিয়ে নামিয়ে নেব। তাহলে আমার আজকের রান্না অতটুকু পর্যন্ত। আজকের মতো আমার রান্না এতটুকু পর্যন্ত। আমার রান্নাটা সবার কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলবে, সবসময় পাশে থাকবে, তাহলে আমিও সবার পাশে থাকবো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।